হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি শুভজিৎ। আজকের প্রশ্ন, একটি অর্ধগোলকের ব্যাসার্ধ এবং একটি চোঙের উচ্চতা সমান। তাহলে অর্ধগোলকের ব্যাসার্ধ যদি আর হয়, চোঙের উচ্চতা হচ্ছে এইচ, এই দুটো বলেছে সমান। যদি তাদের আয়তনের সাংখ্যমান সমান হয়, তাহলে অর্ধগোলক ও চোঙের ব্যাসার্ধের অনুপাত কত? তাহলে তাদের আয়তন, তাহলে অর্ধগোলক আর একটা কি বলেছে চোঙ, তাহলে অর্ধগোলকের আয়তন কত হবে? গোলকের আয়তন 2/3 পাই আর কিউব, আর চোঙের আয়তন কত হবে তাহলে? আয়তন পাই আর স্কোয়ার এইচ ঘন একক, ঘন একক। বেশ, এবারে কি বলেছে? এই দুটো সমান বলেছে, এই দুটো সমান বলেছে, তাহলে পাই আর স্কোয়ার এইচ সমান কি হবে? 2/3 pi r cube. Okay, yes or no? Yes. এবারে কি বলেছে? আর আর এইচ সমান আছে, আর আর এইচ সমান, তাহলে আর ইকুয়ালটা এটা, তাহলে এইটা কত হবে? এইটা, এটা, বা পাই আর স্কোয়ার এইচ মানে কত ছিল? আর ছিল, ইকুয়াল টু 2/3 pi r cube square. Okay, pi pi cancel হলো, পাই পাই ক্যান্সেল, বা আর স্কোয়ার আর এটাও নিচে আসবে 2/3, বা আর বাই হোল স্কোয়ার সমান 2/3, বা আর বাই আর সমান √2 √3। এবারে কোশ্চেনটাই আসি বন্ধুরা, কি বলেছে? অর্ধগোলক ও চোঙের ব্যাসার্ধের অনুপাত কত? তাহলে এটা হচ্ছে অর্ধগোলকের ব্যাসার্ধ আর এটা হচ্ছে চোঙের ব্যাসার্ধ, তাহলে আর অনুপাত বড় হাতের আর সমান হবে √2 অনুপাত √3। এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তোমরা ভালো করে এই অঙ্কটা প্র্যাকটিস করবে, এই অঙ্কটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ আগামী মাধ্যমিকের জন্য, এবং বন্ধুদের সাথে অতি অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই। পরের কোশ্চেন খুব জলদি নিয়ে আসছে।